অল্প আগে ঘুম থেকে উঠি রান্না বসিয়ে দিয়েছি। এই যে এদিকে আমার ভাত হচ্ছে, ওদিকে গরম জল। তো ডিউটি যাবে বর, সেই জন্য। আর বাইরের অবস্থাটা আমি একবার দেখাই যে বাইরে কীরকম অবস্থা হয়ে আছে।
বাইরের দিকটা যে এইরকম অবস্থা, ক্যামেরায় ঠিক করে ফোকাস করতে পারছে না যে কতটা কুয়াশা। সত্যি কথা, এখান থেকে এক হাত দূর দেখা যাচ্ছে না। কি করে ডিউটি যাবে আমার মানুষটা।
ঠান্ডায় জানলাটা খোলা যাচ্ছে না, ঠান্ডা একটা বাতাস আসছে, ওই জন্য বন্ধ করে রেখে দিয়েছি। এত ঠান্ডায় নেওয়া যাবে না বাবা, এমনি শরীরটা খারাপ করছে।
ঠান্ডার দিনে এই কুকারও বোধ হয় ঠান্ডা লেগেছে, বুঝেছো? অনেকক্ষণ আগেই দিয়েছি, এখন সবে ফিস ফিস করছে। কখন সিটি দেবে ভগবান জানে, টাইম কিন্তু হয়ে গেছে। এই যে আমার ময়না পাখি এখনও ঘুমোচ্ছে, ওইদিকে আরেকটা একদম কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়েছে। ঠান্ডায় উঠতে ইচ্ছে করে না বাবা।
রাধে রাধে সবাইকে, আমি Tripti নিয়ে চলে এলাম আমার একটা নতুন ভিডিও। তো আমার ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো প্রথমেই সবাইকে বলি, আজকের ভিডিওটা একটু বড় হতে চলেছে, তো সবাই একটু কষ্ট করে দেখো। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকের দিনটা আমার কিভাবে কাটে, আমি সারা দিন কি কি কাজ করি, কিভাবে কাটাই আমার এই ছানা পুনে নিয়ে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, সবাই একটু কষ্ট করে দেখো প্লিজ। এই ঠান্ডার দিনে আমাদের মতো মহিলার কথা কেউ ভাবে না, কিন্তু এমনকি নিজের ঘরের মানুষও ভাবে না, কেউ তো দূরেরই থাক। কারণটা এই জন্যই বলছি, দেখো কালকে রাত্রে টিফিন এনে রেখেছে, তো সেটা আমাকে খুলে দিয়ে আমি রাত্রেই ধুয়ে ফেলি, কিন্তু দেয়নি। সেটা আমাকে ব্যাগ থেকে নিজে বের করতে হবে, তারপরে ধুতে হবে, মানে ও ব্যাগ থেকে বের করেও দিতে পারে না। তো এখন সে টিফিন ধুতে এসেছি, জল এত ঠান্ডা হয়ে আছে, মনে হচ্ছে আমার আঙুলগুলো কেটে পড়ে যাচ্ছে, মানে এতই ঠান্ডা। যত কষ্টই হোক না কেন এগুলো নিজের কাজ মনে করে করতেই হবে। তো সেই মতো আমি বাসন ধুয়ে ফেলেছি, এখন কয়েকটা স্যালাড নিয়ে বসেছি, তো এগুলো বরকে দেবো টিফিনে, ওই জন্য কাটছি। আমাদের ঘরে ঠান্ডার দিনে এই শশা বেচারার হয়েছে ভারী কষ্ট, কারণ তাকে এনে রেখেছে আজকে প্রায় এক মাস হতে আসলো, সে ফ্রিজেই ঘুমিয়ে আছে এই ঠান্ডার মধ্যে। একেই ঠান্ডা, আরও ফ্রিজের ঠান্ডা কেমন ঠান্ডা, তো বেচারার হালাত খুবই খারাপ, তো সেই জন্য সে চুপসে গেছে। তো ও বেচারার কষ্ট আমি আর সহ্য করতে না পেরে আজকে তাকে কেটে কুটে একদম স্যালাড বানিয়ে ফেলেছি, তো দেবো বরের টিফিনে। তো সেই মতো কেটে কুটে নিয়েছি, আর এখন ভাত বাড়ছি। তো ভাতটা একটু আগেই বেড়ে ঠান্ডা করতে দিতে হয়, মানে এত গরম ভাত তো আর সঙ্গে সঙ্গে প্যাক করা যায় না, তো সেই জন্য বেড়ে আমি একটু বাইরে রেখে দিই যাতে একটু ঠান্ডা হয়। তো এদিকে চাটাও হয়ে গেছে, দেবো আমার বরমশাইকে খেতে। তো উনি মুখ হাত পা ধুয়ে এসে পড়েছে, এসেই রান্নাঘরে একটা কাণ্ড দেখে ফেলেছে, মানে নিজের গেঞ্জি দেখে ফেলেছে। ওই যে তখন বাসন ধুচ্ছিলাম না, ঠান্ডায় আর আমার হুঁশ ছিল না আমি কী দিয়ে হাত মুছি, তো সামনে যেটা পেয়েছি সেটা দিয়ে হাত মোছার নোড়া বানিয়ে ফেলেছি। বেটা এমন ভাব দেখাচ্ছে যেমন গেঞ্জি ধুয়ে নিজে পরিষ্কার করে রোজ। এই গেঞ্জি আমাকেই ধুতে হবে, পরিষ্কার করে আমাকেই রাখতে হবে, আবার নিজে একটু ভান দেখালো আমার গেঞ্জি।
যাই হোক, বাইরে এসে দেখি এরকম ধোয়ার মতো কুয়াশা, বাপরে ঠান্ডায় তো আমার অবস্থা একদম খারাপ। এদিকে এত ঠান্ডা আর কুয়াশা, তার মধ্যে ওদের ডিউটি থেকে টাইম দিয়েছে 7টার মধ্যে পৌঁছাতে হবে। একেই তো এই বিছানার কম্বলে ছাড়তে চায় না, তারা বলে আমাকে আর একটু জড়িয়ে ধরে শুয়ে থাক, আর এদিকে বেচারা কোম্পানির মানুষগুলোই বুঝতে চায় না, তাদের কি ঠান্ডা লাগে না নাকি?
তো চলে গেল। তো যাওয়ার সময় টাটা বাই বাই তো দূরের কথা, ঘুরেও তাকায় না। আর টাটা তো থাক, ওগুলো আমার কাছে স্বপ্ন, বুঝলে। চলো আমি ঘরে যাই, নাহলে ঠান্ডায় আমি 6:30টায় ঘুম থেকে উঠে দেখলেই তো কি করলাম, তারপর বাবা যাওয়ার পর আমি আবার ঘুমিয়ে পড়েছি। এখন উঠলাম, তো এখন বাজে সকাল 11টা। তো ঘুম থেকে উঠে মুখ হাত পা ধুয়ে এলাম, আর এখন খাবো, খিদে পেয়ে গেছে।
সকালে ঘুম থেকে কার্টুন দেখতেছি।
সকালেই ঘুম থেকে উঠে বিছানায় শুয়ে শুয়ে এরা দু ভাই বোন কার্টুন দেখছে, মানে কখন মোবাইলটা নিয়ে গিয়ে এরা কার্টুন চালিয়ে দিয়েছে আর আমি ঘুমিয়েই আছি। এই যে আজকে সকালের খাবার আবার মাংস আর মুড়ি। কি তুমি কি আবার বলো?
আমরা
এটা আমায়রা, তোমরা চিনতে পারছো না না, ওই জন্য ও নিজের ইন্ট্রোডাকশনটা দিয়ে দিল, ও আমায়রা।
এখন আমরা খাবো মুড়ি।
এখন আমরা খাবো মুড়ি।
মা আমার ভালোবাসো, আমার মুড়ি খাবো যাও।
অ্যাক্টিং। আমি মাংস মুড়ি খেতে খুব ভালোবাসি, আমার বর একটা ভালোবাসে না, কিন্তু দিলে আবার ছাড়ে না, খায়, কিন্তু মুখে বলে আমার ভালো লাগে না, ভালো লাগে না।
আমি খাচ্ছিলাম মাংস দিয়ে মুড়ি, ছেলে আমার ভাত নিয়ে এসছে, মানে ভাতটা আমি বেড়ে দিয়েছি, ও ভাত দিয়েই খাবে, মাংস দিয়ে, মুড়ি খেলো না। আমার ব্যাঙ আসছে, ব্যাঙ, এই দেখো ব্যাঙ হুটুং পাটুং করে লাফিয়ে লাফিয়ে এদিক দিয়ে ওদিক দিয়ে আসছে।
চা খেলাম, মুড়ি খেলাম, তারপরে আসলাম বিছানা গোছাতে। তো বিছানায় এসে যেটা দেখেছি, আমার মাথাটা একদম গরম হয়ে গেছে। আজকে কদিন ধরেই মেয়েটা এরকম করছে। এত বড় মেয়ে সারা রাত থেকে সকালবেলা উঠে বিছানায় হিসু করে দিচ্ছে। রোজ করে না কিন্তু, সারা রাত ঘুমাবে ঠিকঠাক, রাত্রেও হিসু করাবো ঠিক আছে, কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার আগে একবার বিছানায় হিসু করে তারপর ওঠে। এটা কি সহ্য হয় বলো? অত পরে আবার মেলার জায়গা নেই, হিসু করেছিস ভালো কথা, মেলার জায়গাটা তো দরকার, তো রোদও উঠছে না, মেলবো কোথায়?
ও মা,
দেখা যাচ্ছে এই কদিন আগেও মুতেছে, মানে দুদিন আগেই বিছানাটা ধুয়ে পেতেছি, আর এই তোষক নিয়েই দোতলা ছাদে যেতে হয়। দেখো কতটা জায়গা জুড়ে মুতেছে।
ও মা, আমার
ওই আমার দিকে তাকা, এই হিসু কেন করলি বিছানায়?
তুমি কেন বলতেছো আমাকে?
কেন বলতেছি মানে, তুই হিসু কেন করছিস
এখন কি
বিছানায়? কেন হিসু করলি সেইটা বল আগে।
আমি
কি করছিস মুতে দেখো, কি ভালো লাগে দেখ, এতটা জায়গা জুড়ে মুতছিস। আমি কোথায় মেলবো? ছাদের উপরে মেলবো, কে নিয়ে যাবে ছাদের উপরে? তুই নিয়ে যা, ওঠ, তোষক নিয়ে যা।
না না
তুমি কি সুন্দর বলে দিচ্ছ তুমি।
ঘড়িতে বাজে 12টা 22। দেখো বাইরেটা একটু পরিষ্কার হয়েছে আর অল্প রোদ উঠেছে। কোথায় সূর্যি মামা?
কষ্ট হয়ে যাচ্ছে, যেতে পারছি না। এক হাতে এটা আর এক হাতে এটা, এইভাবে কষ্ট করে নিয়ে ছাদে উঠতে হয়। গোটা ছাদটায় দেখো কোথাও রোদ নেই, এই কিনারায় একটু আছে, এই দেখো, দেখেছো? গোটা ছাদটায় কোথাও রোদ নেই, শুধু এই যে কিনারাটা দেখবে এখন, এই যে এই কিনারায় একটু রোদ আছে। তোষকটা এখানে মেলে দিলাম, আরেকটা আছে ওটা এনে ওই কোনায় মেলে দেবো। মানে হচ্ছে ও রোজ রোজ হিসু করবে আর ওর মা নিয়ে যাবে কষ্ট করে মেলে দিতে, বুঝলে?
কাপড়টা মেলে দিয়েছি।
এটা হচ্ছে ওর মায়ের কাজ। আরেকটা নিয়ে চলে এসেছি, উঠতে নামতে গরম ধরে গেল। এই হয়ে গেছে আরেকটা মেলা, চলো নিচে যাই। হই চল,
কেন
থাকবি নাকি তুই? এই দেখো এখানে একটা বাঁশ দেওয়া আছে আর এখানে সুন্দর রোদও আছে।
মিলে দেবে?
দিলে কিন্তু এখানে আমি দিতে পারতাম, কিন্তু ভাড়া বাড়ি থাকার এই একটা জ্বালা, যে নিজে তার আগে বাঁধবে, যেখানে বাঁধবে তার তারে দেওয়া যাবে না। তো এই নিয়ে ঝামেলাও হতে পারে, এমনকি হাতাপাইও হতে পারে। তো এগুলোর সঙ্গে অনেক মোকাবেলা করেছি, ওই জন্য আর রিস্ক নিতে যাই না, দরকার হয় আমারটা নিচেই পড়ে থাক, ওই জন্য এই খালি বাঁশ দেখলেও আমি দিতে যাই না। কথাটা এটাই বলতে চেয়েছি, এটা অন্য আরেকটা ভাড়াটিয়ার, তো এখানে দিলে সে রাগ হতে পারে, ঝগড়াও করতে পারে, ওই জন্য। আর আমি পরে এদিকে তার বেঁধেছিলাম, ওই জন্য আমার জামা কাপড় এদিকে মেলতে হয়, আর ওই ভদ্রমহিলা এখানে বেঁধেছি। তো মেলা হলো, আর জামা কাপড় যেগুলো মেলে দিয়েছি ওগুলো তো কালকে। না চলে এসেছি ঘরে। তো এখানে লেপ কাঁথা এখানে, আর ঘরটার অবস্থা দেখতেই পাচ্ছ, ঝাড়ু দেইনি, ঝাড়ুও দিতে হবে এখন। হ্যাঁ, রান্নাঘরও খেয়ে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, দেখো কি অবস্থা রান্নাঘরের, এটাকেও পরিষ্কার করতে হয়। মানে সব কাজই রয়ে গেছে, দেরিতে ওঠার ফল এটাই, যত দেরি করে উঠবে তত কাজ তোমার জন্য বসে থাকবে।
সকাল সকাল তাড়াতাড়ি ওঠার ফায়দাটা কি যদি সব কাজ দেরিতেই হয়? যেমনটা আজকে আমি করেছি, এত সকালে ঘুম থেকে উঠেছি, তারপরে আবার পরে যদি ঘুমিয়ে না পড়তাম তাহলে এত দেরি আর আমার হতো না। আমি টাইমের থেকে পিছিয়ে কাজ করছি আজকে। আসলে এত আলসেমি ভাবটা আমার আসতো না, কারণটা একটাই, ওই যে খুব সকালে উঠতে হয়, তারপরে ভাবি না একটু বসবো, তারপর বসা থেকে শুয়ে পড়ি, শোয়া থেকে ঘুমিয়ে পড়ি, তো এই করেই হয়ে যায় আমার দেরি। আসলে আমার সঙ্গে যে কি হয় মাঝে মাঝে আমি নিজেই বুঝতে পারি না। গরমের দিনে ঘুম আসে না আর ঠান্ডার দিনে ঘুমে ছাড়ে না, কি একটা জ্বালা হয়েছে বলো তো। তো এক গামলা জামা কাপড় ধুয়ে সবে শেষ করলাম, এখন এগুলোকে আবার মেলতে যেতে হবে ছাদে। মানে কতবার যে আর ছাদে আপ ডাউন করবো আমার নিজেরও জানা নেই। ভীষণ কষ্ট হয় মাঝে মাঝে, রাগও ওঠে, কিন্তু কিচ্ছু করার নেই।
এই নিয়ে কভার হলো আমার ছাদে ওঠা আর নামা, হাঁপিয়ে গেছি। কোথায় আসছিস?
আমি ছাদে পড়াচ্ছি।
ছাদে আসতে হবে, নিচে যাও।
না,
কথা বললে শুনতে হয়। সব জামা কাপড় মেলা হয়ে গেছে, আর বেডশিটটা এদিকে দিলাম। এই তারটা কিন্তু আমারই। তোষকটা এখন উল্টে দেবো না, বুঝতে পারলে? আর একটু সময় রোদ খাক, আমি স্নান করে এসে পরে উল্টে দেবো। আমি যতবার উপরে উঠি বা নিচে নামি, যে কাজটাই করি, সঙ্গে আমার এই ইঁদুরটা, সে আমার পিছু কখনোই ছাড়ে না। একদম একদম বাধ্য বাচ্চার মতো আমার পিছনে পিছনে এসে আমার সব কাজ বিগড়ে দেয়। এটাই ওর কাজ, আর কোনো কাজ নেই। খেলনা দিয়ে এসেছি, খেলতে দিয়ে এসেছি, না খেলে আমার পিছিয়ে পিছিয়ে ঘুরে বেড়াচ্ছে। কী করি বলো তো একে?
বাইরের কাজকর্ম তো শেষ হলো, মানে জামা কাপড় ধুয়ে আসলাম। তো এখন হচ্ছে ঘরের পালা। তো এখনও ঘরটাও আমি ঝাড়ু দিতে পারিনি, মানে সময় পাইনি। তো ভাবলাম বাইরের কাজ আগে শেষ করি, তারপরে ঘরের ভিতরটা করব। তো সেই মতো ঝাড়ু দিয়ে নিলাম, আর রাত্রের বাসনগুলো জায়গা মতো রাখলাম, আর সকালের বাসনগুলো এখন ধুতে বসেছি। তবে আমার মনে হয় আমাদের মতো গৃহিণীর জল ছাড়া তো কোনো কাজই নেই, তবে ঠান্ডার দিন যেন আর একটু বেশি জল ধরে কাজ করতে হয়। তো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এখন স্নান করার পালা। এদিকে ঘড়িতে কটা বাজে আমার জানা নেই।
এই এক হাঁড়ি গরম জল বসালাম, স্নান করব। এই যে কার্পেটটা বিছিয়ে রেখেছি, ছেলে মেয়ে ওখানে কার্টুন দেখছে। ঘর মোটামুটি ক্লিন, ঘরটাও পরিষ্কার করে ফেলেছি, বাসন ধুয়ে ফেলেছি, এদিকে পুরোটা ক্লিন করেছি। এখন ওখানে গরম জল বসিয়েছি আর রান্না করব।
যতটুকু গরম আছে আমার হয়ে যাবে, স্নান করে আসি বুঝলে।
স্নান করে ভাত খেয়ে মোটরটা চালিয়েছি ট্যাঙ্কিতে জল ওঠানোর জন্য। তো দেখতে গেলাম জল ভর্তি হয়েছে কি না, উপর দিয়ে পড়বে তাহলেই টের পাবো ভর্তি হয়ে গেছে। তো সেটাই দেখতে গেছিলাম। তো ভাত খাওয়া আমাদের হয়ে গেছে, সিম সেদ্ধ আর একটু মাংস ছিল সেটা দিয়েই খেয়ে নিয়েছি। ঠান্ডা লাগছে ভীষণ। তো এখন বিকেল হয়ে গেছে, বিকেল কি সন্ধ্যা হয়ে গেছে, বাজে ঘড়িতে 5:48 মতো বাজে। আর রান্নাঘরে গেছিলাম, তো মোবাইলটা খোলার একটাই উদ্দেশ্য এখন, সেদিন মেয়ে এই বিছানা থেকে পড়ে মাথা টাথা কী হয়েছে দেখতেই পেরেছো তোমরা, ফুলে গেছে। আজকে আবার সেইখানে লাফালাফি করছে। যেই দেখেছে মা মোবাইলটা অন করেছে সেই দুয়োটা চুপচাপ হয়ে গেছে। আর ছোটোটা আমাকে বলছে চুপ করো তো, এখানে তো খেলবোই। এই যে বকে আসলাম, তবু আমার কথা পাত্তা দিচ্ছে না, ওদের মতো ওরাই করছে। বলো আর কিভাবে বলবো, এখন যদি যাই লাঠি নিয়ে যাব। দেখছো কম্বলটা উপরে দিয়ে তার উপরে দাঁড়িয়ে না নাচানাচি করছে। দেখছি আমি সবই দেখতে পাচ্ছি।
এই শীতের রাতে যত ভাবি যে জল কম ধরে কাজ করব, ততই যেন আমাদের জিভটা কথা বলে। যেমন আজকে আমার মনে হয়েছে আমি আজকে একটু ব্রেড পকোড়া খাবো, যেই ভাবনা সেই কাজ, তো লেগে পড়েছি কাজে। তো এদিকে পেঁয়াজ ভাজতে বসিয়েছি, পেঁয়াজের মধ্যে দু এক কোয়া রসুনও দিয়েছিলাম কুচি কুচি করে কেটে। তো এখন দিয়ে দিয়েছি হলুদ আর লবণ, সঙ্গে একটু লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম। আর সিদ্ধ করা আলুটা এখন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মানে এটাকে সুন্দর করে একটা পুর বানাবো।
আর এদিকে বেসনের মধ্যে দিয়েছি একটু ময়দা, ময়দা না আটা দিয়েছিলাম আমি ভুলে গেছি বুঝলে, যাই হোক দিয়েছি এক। তারপর আমার ঘরে যত গুঁড়ো মশলা ছিল সব একটু একটু করে দিয়ে ফেলেছি, সঙ্গে একটু কালো জিরেও দিয়েছি। আর এখন উষ্ণ গরম জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে সুন্দর একটা ব্যাটার বানাবো। ওদিকে চুলায় বসিয়ে দিয়েছি কালো একটা কড়াই, তার মধ্যে দিলাম খানিকটা তেল ঢেলে ওটা গরম হতে থাক। এদিকে আমি ব্রেডের ভিতরে পুরটা ভরে নিই। আসলে কি জানো তো, জীবনটা একঘেয়েমি হয়ে গেলে ভালো লাগে না, তো সেই জন্য জীবনে একটু পরিবর্তন দরকার। তো পরিবর্তন বলতে যে ছেলে মেয়ে শিশু পটি এগুলো সাফ করতে হবে না, রান্না করতে হবে না, রোজ রোজ ভালো মন্দ খাবো সেরকম কিছু বোঝাইনি। আমি এটাই বলতে চেয়েছি যে জীবনের এই বেসিক কামগুলো তো থাকবেই, সেগুলো থেকে তুমি কোনোদিনও মুক্তি পাবে না। তো পরিবর্তন বলতে এই যেমন একটু ভাজাভুজি খাওয়া, একটু মন করে ছোটোখাটো জিনিস করতে সেটা করা। তো আমার যেমন আজকে ব্রেড পকোড়া খেতে ইচ্ছে করছে, আর ঠান্ডার দিনে এই ভাজা পোড়া খেলে তো বুঝতেই পারছো। তো আমরা তো এই ভাজাভুজি খেতে ভীষণ ভালোবাসি, আমার ছেলে মেয়ে তো আরও ভালোবাসে। তো ওদেরকে আমি বাইরের ভাজাভুজি কিছুই দেই না, আমি ঘরে যতটুকু পারি বানিয়ে দিই।
যত ভাবি যে নিজের একটু শান্ত রাখবো, কন্ট্রোল রাখবো, মানে এখন ভাষায়ও কন্ট্রোল নেই, আমার এতটা রাগ উঠেছে। কারণটা দেখাচ্ছি, তার আগে বলি মাথাটা কীভাবে ঠিক থাকে বলো তো? সকাল নেই, রাত নেই, দুপুর নেই, সবসময় একই করে, সঙ্গে রোদ নেই, তাহলে এই মাথাটা কীভাবে ঠিক থাকবে? এই যে ভদ্র মহিলাকে দেখতে পাচ্ছ, এ মোটেও ভদ্র না, এর মতো অভদ্র পৃথিবীতে আর একটা বোধ হয় নেই। সব জানে, এত কথা জানে যে ওর সঙ্গে কথাই কেউ পারবে। দেখো রাগটা আমার কেন উঠবে না, কালকে থেকে শুরু করেছে। ওই যে রোদ দিয়ে রেখেছি, ওগুলো এখনো পাতিনি, এই যে এইখানে একটা আর এইখানে একটা, এখনও এটা পাতা হয়নি, তারই মধ্যে এই কাজটাও করছে। মানে বিছানায় উঠে তারপর পিছু করতে হয়, নিচে জায়গা নেই, বাথরুমও নেই। রাগ উঠেছিল, রাগটা মেটাতে যে দেখো কি করলাম। এই হচ্ছে কুমড়ো ভাজি, এই হচ্ছে আলু, তারপরে গাজর সিম ভাজি, আর এই হচ্ছে ডাল। নামতে বলছি, নাম তাড়াতাড়ি, তোর মতো অভদ্র বাচ্চার জায়গা নেই আমার বিছানায়, তুই নাম আগে, না নেমে যা, নেমে যা, নামতে বলছি কিন্তু। তাহলে দেখতে থাকো কি করে। এক কথায় আমি বলতে চাই, আমি আমার মেয়ের থেকে অশান্তি হয়ে গেছি। আমার মেয়ে যেভাবে আমাকে অত্যাচার করছে রোজ রোজ বিছানায় হিসু করে, আমি আর পাচ্ছি না। আমি আর ধুতে ধুতে ক্লান্ত, তোষক রোদ্রে দিতে ক্লান্ত, এদিকে রসুজি মামারও দেখা নেই, পাত্তা নেই। মানে আমি এক কথায় আমি সত্যি আমার সঙ্গে অত্যাচার হচ্ছে, আর এটা অন্যায় হচ্ছে।
এই লোকটা ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে আমি বললাম আমি আর তোমাদের ঘরে থাকবো না, আমাকে মুক্তি দাও। তো সে উল্টে আমাকে প্রশ্ন করলো কেন? তো আমি বললাম তোমাদের বড় নেই, ছোট নেই, মাঝারি নেই, সবারই হিসু পটি পরিষ্কার করতে করতে আমি বিরক্ত হয়ে গেছি। সবাই সব কিছু বোঝো, কেউ তো অবুঝ নয়, তবে তোমরা কেন আমাকে দিয়ে এত কাজ করাও? তো সে কি করলো, ধেয়ে পেয়ে আর কাউকে না পেয়ে সব থেকে ছোটো যেটা সেটাকে আগে ঘর থেকে বের করে দিল। মানে ওর হিসুটা দেখা যাচ্ছে বিছানায় করেছে, আর এরা যে বাথরুমে করে আসে সেই বাথরুমটা যে আমাকেই পরিষ্কার করতে হয় সেটা আর বললো না। তো এই সব কিছু দোষ এই ছোটোটার উপর দিয়েই গেল।
এরাম দাদাকে দিলে, আম্মুকে দিলে না। এই তুই দিয়ে দিলি কেন আম্মুকে? ও হিসু করে খালি। যে আমাদের রাতের খাবার অনেক যুদ্ধের পরে ভাত বের করেছি, এখনও খাওয়া হয়নি। যে আম্মুর থাল, আম্মু এখন ভাত খাবে।
ভীষণ ঠান্ডা, কিবা করে ভাত কটা খেলাম, ধুই কাঁপতে কাঁপতে।
সকাল থেকে যে কতবার বাসন ধুলাম তার কোনো হিসেব নেই। বেশিরভাগটা তো তোমাদের দেখাতেই পারিনি, কারণ সবসময় ক্যামেরা অন করার সময় থাকে না। আর একটা সংসারে কিন্তু কম কাজ থাকে না, তো সম্পূর্ণ দেখানো তো সম্ভব না, কারণ এতটুকু একটা ভিডিওর মধ্যে সব ক্যাপচার করাও যায় না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর কিছু কিছু এমন আছে সেটা দেখানোও যায় না। তো যাই হোক, আমি যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
এদিকে আমার রান্নাঘরও পুরোপুরি ক্লিন করে নিয়েছি। এরা মশারি টাঙিয়েও ফেলেছে, ঢুকেও গেছে ভিতরে। এক আমি একলা সবাই খেয়ে দিয়ে বিছানায় চলে যায়। এই ঠান্ডার মধ্যে আমি একা নিরীহ মানুষটা সম্পূর্ণ কাজও করি, জল ধরে সব পরিষ্কারও করি, আবার ওদেরকেও ঠিকঠাক করে দিই বিছানাটা। তো যাই হোক চলো, এই ছিল আমার সারাদিনটা এভাবেই কাটলো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আবার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata and good night.